আমি আজকে পটল দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাবো। পটলগুলোকে তার জন্য আমি আগে থেকে খোসাটা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি পটলটাকে একটু গ্রেটারে গ্রেট করে নেব। পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, আর দানাগুলো সবকটা আমি আলাদা করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ভেজে নেব একটু পেঁয়াজ কুচিগুলো। টমেটোগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলোকে হালকা নেড়ে নেব। রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কাজু কিশমিশ খানিকটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো, নিয়ে একটু ভাজা করে নেবো, নিয়ে বাটবো এটাকে। এটা হয়ে গেছে। এবার আমি সেই দানাগুলো যেটা রেখে দিয়েছিলাম, ওই দানাটা আমি নষ্ট না করে এর সাথেই একটু ভেজে বেটে নেব। মশলাটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে খানিকটা। এবার আমি মিক্সির বলে এটাকে বেটে নেব, ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। গরম হয়ে গেছে তেল, আমি একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, গ্রেট করা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটা আমি দিই। এটা একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু কিছু গুঁড়ো মশলা ভিজিয়ে নেব। হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, চিনি দিলাম, নুন দিলাম, দিয়ে অল্প সামান্য জল দিয়ে এটা একটা গুলে নিতে হবে। তেলটা ছেড়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এটা স্বাদ বাড়ানোর জন্য একটু পনির গ্রেট করে এর মধ্যে দেব। এর সাথে একটু মশলা ধোয়া জল আমি অ্যাড করে নিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তার সাথে একটু দেবো ঘি। কস্তুরি মেথি লাস্টে একটু দিয়ে দেবো।
পটল পনিরের ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ফেলবো। আমার পটল পনিরের ভর্তা রেডি। চলো এবার খেয়ে দেখি, কেমন হলো। দারুণ, অসাধারণ হয়েছে। তোমরাও সবাই বাড়িতে বানিয়ে খাও, দারুণ লাগবে।